Like half an hour. Half an hour is good. Come.
দীর্ঘদিন পর ঘরের মাটিতে ওয়ানডে সিরিজ বাংলাদেশ নারী দলের। আইসিসির বর্তমান সাইকেলে যা সেকেন্ড লাস্ট সিরিজ বাংলাদেশের সামনে। আইরিশদের বিপক্ষে 3টা ম্যাচের পর বাকি থাকবে উইন্ডিজের বিপক্ষে আরও 3খানা খেলা, জানিয়ে এবার আগে থেকেই একটু বাড়তি মনোযোগ লাল সবুজের। কারণটাও পরিষ্কার, এই সাইকেলের শেষ 6 ম্যাচের 5টিতে জিতে গেলেই আগামী নারী ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে বাংলাদেশ, না হলে খেলতে হবে বাছাই পর্ব। আর এই বিষয়টাই এখন মুখ্য লাল সবুজের নারীদের জন্য। যে কোনো মূল্যে তাই ঘরের মাঠে আইরিশদের হোয়াইটওয়াশ করতে চায় তারা। তবে ম্যানেজমেন্টের সুপ্ত বাসনায় ক্লিন সুইপ থাকলেও মুখে সে কথা বলছেন না। ক্রিকেটারদের উপর চাপ না বাড়িয়ে আপাতত প্রথম ম্যাচটাকেই পাখির চোখ করেছেন উইং ইনচার্জ Habibul Bashar.
আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিরিজ এটা। ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাইংয়ের জন্য আমাদের 6টি ম্যাচ বাকি আছে, আয়ারল্যান্ডের 3টি এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে 3টি। এই 3টি ম্যাচের মধ্যে আমাদের যদি সম্ভব হয় অ্যাটলিস্ট 5টা ম্যাচ জিতলে আমরা মোটামুটি কোয়ালিফাই করার জন্য কনফার্ম হয়ে যাব। বাট সেজন্য আমাদের এই সিরিজটা ভালো শুরু করাটা খুব ইম্পর্টেন্ট। আমরা এখনই 3টা ম্যাচ জেতার নিয়ে মাথায় নিয়ে শুরু করতে চাই না, চাচ্ছিও না। আমরা ম্যাচ বাই ম্যাচ এগোতে চাই। আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রথম ম্যাচটা, কারণ যে কোনো সিরিজের প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হয়। প্রথম ম্যাচটা যদি আমরা ভালো মতো শুরু করতে পারি, যদি জিততে পারি, তাহলে আমার মনে হয় সিরিজটা সর্বোচ্চ সংখ্যক যেটা আমাদের প্ল্যান, যেটা আমাদের পরিকল্পনা, সেটার দিকেই ভালো মতো এগোতে পারবো।
ম্যানেজমেন্টের মতো এত লুকোচুরি নেই ক্রিকেটারদের মাঝে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের আগে শেষবারের মতো ঝালিয়ে নিলেন নিজেদের। নেটে স্কিল নিয়ে কাজ করার পাশাপাশি মূল উইকেটেও ব্যাটিং করেছেন ব্যাটাররা। সবার নজর ছিল অভিষেকের অপেক্ষায় থাকা তাজনাহার এবং এক বছর পর দলে ফেরা ডালিয়ার দিকে। দুজনেই নিজেদের উন্নতিতে অনুশীলনে ছিলেন বিশেষ রকম মনোযোগী। দুজনের পরিস্থিতি ভিন্ন হলেও লক্ষ্যটা একই, যে কোনো মূল্যে 3 ম্যাচেই হারাতে চান আইরিশদের। থাকছে ব্যক্তিগত কিছু লক্ষ্য।
যেটুকু ল্যাকিংস ছিল সেটুকু নিয়ে কাজ করা হয়েছে। ইনশাল্লাহ আমি পুরো প্রস্তুত আছি। আমার যেখানে আমাকে নামাবে কোচ বা ম্যানেজমেন্ট, আমি ভালো কিছু করার চেষ্টা করব। খুবই ভালো, খুবই ভালো। আমরা যেটা বিগত দিনে যেগুলো ভুল করে আসছি সেগুলো নিয়ে কাজ করা হয়েছে। এখন টিম বন্ডিং সব কিছু নিয়ে মিলে সব কিছুই এখন ভালো আছে।
আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের আসলে আমাদের 6টা পয়েন্ট আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ সামনে Women's World Cup আছে, তো কোয়ালিফাই যাতে আমাদেরকে না করতে হয় তার জন্য সিরিজটা আমাদের জিততে হবে। তো আমাদের টিম প্ল্যান হিসাবে আমরা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ যেতে চাই, মানে বড় কিছু না, স্টেপ বাই স্টেপ গেলে বড় কিছু এমনিতে আমরা অ্যাচিভ করতে পারবো।
বুধবার শুরু হবে বাংলাদেশ আয়ারল্যান্ড 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। এরপর দুটি টি-20 ম্যাচও খেলবে এই দুই প্রতিপক্ষ। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।